রান্নাঘর হলো বাড়ির সেই জায়গাটা যেখানে কিনা আমরা মেয়েরা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দিনের অধিকাংশ সময়ই ব্যয় করি। তো হোম ডেকোরেশনের এই যুগে বাড়ির পাশাপাশি যদি কিচেনটাও একটু সুন্দর করে ডেকোরেট করে রাখা যায় তবে কিন্তু কাজ করতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। Hello guys, welcome back to my another vlog. আমার কিচেনের একটা পোর্শন আমি ডেকোরেট করার জন্য এই সমস্ত প্রোডাক্ট অর্ডার করেছিলাম বেশ কয়েক মাস আগে। যেহেতু আমি বাসা শিফট করব তাই এর আগে আর এটা আনবক্সিং করিনি। এটা মূলত একটা স্পাইস জারের সেট উইথ স্ট্যান্ড। স্ট্যান্ডটার সাথে আমি এই জারগুলো ফ্রি পেয়েছি। এখানে মোট 10টা বিভিন্ন শেপের জার ছিল। জারগুলো গ্লাসের না বা ট্রান্সপারেন্ট হওয়াতে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। কোয়ালিটি খুব একটা ভালো না, বাট আমার কাছে ভালোই লেগেছে চালানোর মতো। আর এই অয়েল জারটাও ফ্রি পেয়েছি। এই টাইপ অয়েল জারগুলো কিন্তু এখন অনেক বেশি পপুলার। তো এটা হলো স্ট্যান্ড এবং জার, তার সাথে আমি এক্সট্রা একটা অর্ডার করেছিলাম স্পুন হোল্ডার। এই স্পুন হোল্ডারটা আমি স্ট্যান্ডের কালারের সাথে ম্যাচিং করে কিনেছি। এটা আমার ইচ্ছা আছে স্ট্যান্ডের ওপরেই রাখার, কেউ চাইলে এটা ডাইনিং টেবিলের ওপরে রাখলেও বেশ ভালো লাগবে কিন্তু। সুন্দর না ব্যাপারটা? কিন্তু অনেক সুন্দর। আর এটা চাইলে আপনারা ওয়ালের সাথে একেবারে সেট আপ করে দিতে পারেন, সেটার জন্য স্ক্রু দেওয়া আছে। তো আসুন এবার একটু ডেকোরেশন করি। গ্যাসের চুলার একটা পাশে আমার এরকম ফাঁকা জায়গা আছে যেখানে আমি একটা কাঠের টুল দিয়ে দিয়েছি, কেননা আমি যদি ওটাকে নিচু করে দেই তাহলে ওই যে জারগুলো দেখালাম সেটা আগুনের বেশি কাছাকাছি চলে যাবে, তাই একটু আগুন থেকে দূরে রাখার জন্য আমি এভাবে রেখেছি। ডেকোরেশনের একটা মেইন পার্ট আমার মনে হয় প্ল্যান্ট। তো ইদানিং আমি কিচেনে আর লাইভ প্ল্যান্ট দিচ্ছি না, এরকম আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলোই আমার ভালো লাগছে, কেননা আমার একটা মানি প্ল্যান্ট কিচেনে মানে তাপের পাশে থেকে নষ্ট হয়ে গিয়েছে, আমার খুবই বেশি খারাপ লেগেছে। যাই হোক, এই যে ছোটো সাইজের যে জারগুলো ছিল সেটাতে আমি লবণ, মরিচ, হলুদ নিয়ে নিয়েছি। ট্রান্সপারেন্ট হওয়াতে দেখুন কালারগুলো কি দারুণ লাগছে না? এটাই হলো ট্রান্সপারেন্ট জিনিসের একটা সৌন্দর্য। তো এই যে এই তাকটাতে যেটাতে তিনটা আটবে সেখানে আমি এই তিনটা রেখে দিয়েছি। এই তিনটা তো মোস্ট ইউজেবল মশলা, এটা তো লাগবেই। আর তুলনামূলক একটু লম্বা যে জারগুলো ছিল সেখানে আমি ডাল নিয়ে নিয়েছি। একটাতে রাখার ইচ্ছা আছে মসুর ডাল, আর একটাতে মুগ ডাল এবং আরেকটাতে বুটের ডাল। এই তিনটা ডালই আমার কিচেনে অধিকাংশ সময় রান্না করি, তাই এগুলোই হাতের কাছে রেখেছি। এটাও সেট করে দিলাম। এই দেখুন ট্রান্সপারেন্টের ব্যাপারটাই এইটা, মজাটাই এইটা, কি দারুণ লাগছে দেখতে। আর দূর থেকে দেখে কিন্তু এতটুকু প্লাস্টিক মনে হচ্ছে না, মনে হচ্ছে এগুলো গ্লাস। আর এই যে চারটা ছিল এগুলোতে আমি গরম মশলা রেখেছি। একইভাবে যেই গরম মশলাগুলো সাধারণত বেশি ইউজ হয় সেগুলোই আর কি, লং, দারচিনি, কালো এলাচ, সাদা এলাচ, এই চারটা। অনেক আগে আমার একটা সিরামিক্সের একটা সল্ট জার ছিল যেটা কিনা পেঁয়াজের মতো দেখতে, সেটাকেও রেখে দিলাম, বেশ সুন্দর লাগছিল কিন্তু দেখতে। আর এই যে এটাতে রেখেছি সয়াবিন তেল, যদিও আমি সবসময় সরিষার তেল খাই বাট এটাই রেখেছি। স্পুন হোল্ডারটার ভেতরে আমি আমার স্প্যাচুলা, বিভিন্ন রকমের কাঠের খুন্তি আর নাইফ রেখেছি। আর এই যে কাপটাতে প্রথমে লতা রেখেছি, কিন্তু ভালো লাগছিল না, তাই পরে এমন একটা ঝাড় দিয়েছি। এটাও কিন্তু আর্টিফিশিয়াল প্ল্যান্ট, এটা লাইভ প্ল্যান্ট না।
আর একটা দিয়ে দিয়েছি ওয়ার্ল্ড বোর্ড, যেটা কিনা রান্নাঘরের সাথে যায়। এই তো একদম সিম্পলভাবে আমি আমার গ্যাসের চুলার পাশের একটা কর্নার খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, যা কিনা দেখতেও ভালো লাগবে আবার একই সাথে আমার দরকারও। আর যে ওয়ালগুলো একটু ফাঁকা আছে, আমার ইচ্ছা আছে এখানে আমি আরও কিছু কিচেন রিলেটেড বোর্ড দিয়ে দিব, যাতে দেখতে আর একটু ভালো লাগে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। Feel free to জাজ my decoration. Thank you.